ওই ভাই কই যান?
এই যে একটু চেয়ারম্যানের অনুযায়ী আতিকে বিষ খোয়াই আমার সব আসমাই ডালাইছে।
চেয়ারম্যান রেখে ওই যে বিদেশ পার বই যায় দেখুন গিয়া।
ওর ওই গাছের কি করলি?
গাছের কি কোনো পরে তার ওরা আসে আমার ওটাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমার হ্যাঁ ভালো আছি ভাই।
শবীল, কেমন আছো তুমি?
আমার একটা তো নালিশ আছে, এই যে আতিকে যে খেত মাঝে বিষ দিছে, বিষ আসে তো বিষ খাই লাইছে।
কি নালিশ? আসে বিষ খেয়ে লাইছে না বিষে হাস খাইছে কোনটা?
হ্যাঁ বিষ খাই লাইছে, ও একই হইলো, বিষে হাস খাই আসছে, এটা
তার মানে আতিকে ক্ষেতের ভিতরে বিষ দিছে, ওই বিষ খায়া তোমার আঁশ মারা গেছে।
মারা গেছে।
ও তাহলে আতিকে তোমার কিছু বলে নাই?
না আমার তো বলছে না।
আচ্ছা, আতিক না ওটা। এ আতিক এদিকে আসেন। এই যে সবিল যে একটা নালিশ নিয়ে আইছে, তোর ক্ষেতের ভিতরে বিষ দিছস, তুই কি ওরে কিছু জানাইছিলি বিষ দেওয়ার আগে?
আমি বাড়িতে গেছিলাম, ওর পাই নাই, ওর বউরে কই আইছিলাম যে কালি খেতে বিষ দিমু।
হুম, ওর বউরে তুই পাইছস, ওর বউরে জানাই থইছস, সবিলটা পাস নাই, তাহলে তো ওর দোষ নাই।
হ্যাঁ, বউরে জানিয়ে আইছি আমি। না।
দেখছ তো, তোমার বউরে বলছে ওর দোষ তো ঠিকই আর আইনিছে, এটা তো তোমার ব্যর্থতা।
চেয়ারম্যান সাহেব রাহুল, আমি যাই গে ভাই, যাই দেখি মাগিরে কুটমু আজকে।
মারামারি করো না, মারামারি করো না।
হ্যাঁ মাগিরে আগে কুটতি হেলাম আজকে।
আসলে আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে ওইটা একটা ছোটখাটো কৌতুক। আসলে আমরা জনপ্রতিনিধি যারা আছি, অনেক ক্ষেত্রে এরকম হয়ে থাকে, কিছু ক্ষেত্রে কিছু সমস্যা সামাল দেওয়া যায়, আবার কিছু কিছু সমস্যা সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।